This is Miss Universe. This is Thailand.
Miss ইউনিভার্সের আন্তর্জাতিক মঞ্চে bangladesh কে বেশ সম্মানজনকভাবে তুলে ধরেছেন তানজিয়া জামান মিথিলা। যদিও বা তিনি মিস ইউনিভার্সের মুকুট জিততে পারেনি, তবে এ সম্মানও bangladesh এর জন্য কিছু কম নয়। দেশের মানুষ তাকে মন ভরে সমর্থন করেছেন। পিপলস চয়েস ক্যাটাগরিতে তিনি ছিলেন সেরার তালিকায়। ক্লোজ ডোর ইন্টারভিউয়ে একশো একুশ কান্ট্রির মধ্যে তিনি হয়েছিলেন পঞ্চম, যেখানে চ্যাম্পিয়ন ফাতেমাকেও পেছনে ফেলেছিলেন তিনি। এসব কিছু মিলিয়েই মিথিলার ওপর বাড়তি আগ্রহ তৈরি হয়েছে দর্শকের। দেশে ফিরেই মিথিলা একটি লাইভের মাধ্যমে দেশের সকলের প্রতি কৃতজ্ঞতা জানায়
আমি কখনোই কল্পনা করিনি, কিন্তু আমি আসলে অনেক কৃতজ্ঞ আপনাদের উপরে যে আপনারা সবাই bangladesh কে এইভাবে সাপোর্ট করছেন এবং আপনাদের মেয়ে, বাংলাদেশি মেয়েকে এইভাবে সাপোর্ট করছেন। Thank you so much for.
এবং মিস ইউনিভার্সে থাকাকালীন এক্সপিরিয়েন্সগুলো কিছু কিছু শেয়ার করেন। তিনি বলেন, দেশের জন্য সে তার সবকিছু দিয়ে চেষ্টা করেছেন, এর থেকে বেশি আর সম্ভব ছিল না। পাশাপাশি তিনি মিস ইউনিভার্সের মুকুট bangladesh এর জন্য কিনা তা নিয়েও কথা বলেন। এরই মধ্যে মিথিলা তার আগামীর পরিকল্পনাও ঠিক করে ফেলেছেন। গণমাধ্যমকে তিনি জানান, এখন থেকে সিনেমার দিকেই মনোযোগ দিতে চান তিনি। আপাতত নতুন কোনো সিনেমাতে চুক্তিবদ্ধ না হলেও দর্শক ঠিকই পাচ্ছে তার নতুন সিনেমা। সাতাশ নভেম্বর মুক্তি পেতে যাচ্ছে মিথিলা অভিনীত ওয়েব ফিল্ম থার্সডে নাইট। এই সময়ের জনপ্রিয় নির্মাতা জাহিদ প্রীতমের পরিচালনায় এই সিনেমায় আরও অভিনয় করছে মিথিলার ঘনিষ্ঠ বন্ধু সামিরা খান মাহি এবং তরুণ দুই অভিনেতা ফারুক আহমেদ রেহান ও সৌম্যজ্যোতি। মিথিলা মিস ইউনিভার্সের অভিজ্ঞতা নিয়ে আরও বলেন, দুদিন ধরে আমি ষোলো ঘন্টা করে ঘুমাচ্ছি। টানা উনিশ দিন মাত্র তিন ঘন্টা করে ঘুমিয়েছি। দিনের বেলা নানা ইভেন্ট শেষ করে ঘুমাতে ঘুমাতে বাজত দুইটা। আবার ভোর পাঁচটায় উঠে রেডি হয়ে সাতটায় নামতাম লবিতে। এদিকে মিস ইউনিভার্সের চূড়ান্ত ফল ঘোষণার তিন দিন আগে দুই বিচারক পদত্যাগ করেন। তাদের একজন সিলেকশন সিস্টেমকে অস্বচ্ছ বলে অভিযোগ করেন, যা নিয়ে পুরো আয়োজন জুড়ে ছিল অতিরিক্ত উত্তেজনা ও সমালোচনার ঝড়। অনেকটা সফলতা আর চূড়ান্ত ব্যর্থতা নিয়ে দেশে ফিরেছেন মিথিলা। তিনি যে মানসিকভাবে বিপর্যস্ত তা বোঝা গেল তার একটি ফেসবুক স্ট্যাটাসে। তিনি বোঝাতে চেয়েছেন তার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে গেছে যা তিনি কারো সঙ্গে শেয়ার করতে পারছেন না। মিথিলার এই স্ট্যাটাসে নতুন বিতর্কের সৃষ্টি হলেও পরবর্তীতে তিনি লাইভে আসেন এবং অনেক কথাই তিনি বলেন মিস ইউনিভার্সকে কেন্দ্র করে। তো ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।